আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বরাবরের মতো আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে। এই সপ্তাহের চাকরি খবর পত্রিকা তারিখ ১০ অক্টোবর ২০২৫। চলুন আমরা দেখে নেই এই সপ্তাহের কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকায়। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ২১৪টি। গণপূর্ত অধিদপ্তর চাকরি পদসংখ্যা রয়েছে ৬৬৯টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে ৮১টি। আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত চাকরির আপডেট পেতে। আমরা প্রতিনিয়তই সকল চাকরির খবরগুলো প্রকাশ করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে ফলো করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটও দেখতে পারেন, যা আমরা প্রতিনিয়ত চাকরির খবরগুলো প্রকাশ করে থাকি আমাদের ওয়েবসাইটে। সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট পদসংখ্যা রয়েছে ৮২টি। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি পদসংখ্যা রয়েছে ১৭টি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা রয়েছে ২১টি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা রয়েছে ৪০টি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে ৩৪টি। শিল্প মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ২৩টি। জাতীয় গ্রন্থ কেন্দ্রের চাকরি পদসংখ্যা রয়েছে ১১টি। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর পদসংখ্যা রয়েছে ৫৭টি। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ১৬টি। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ৮৩টি। রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন পদসংখ্যা রয়েছে ৯টি। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার পদসংখ্যা রয়েছে ৩টি। এবার চলুন আমরা দেখে নেই পত্রিকাটির দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠায় প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠার চাকরিগুলোর বর্ণনা দেওয়া আছে। তারপর দেখে নেই তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠাও একইভাবে প্রথম এবং শেষ পৃষ্ঠার বর্ণনাগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, আমি এখানে দিয়ে দিলাম। চতুর্থ পৃষ্ঠা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এটি প্রথম পৃষ্ঠায় বর্ণনা করা রয়েছে। বরিশাল সিটি কর্পোরেশন পদসংখ্যা রয়েছে ১২টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে ২২টি। জেলা প্রশাসক গাজীপুর পদসংখ্যা রয়েছে ৫৩টি। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, অফিসার ক্যাডেট ৯৪তম BAFA course. পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এটি প্রথম পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি পদসংখ্যা ৪টি। ভ্যাপচা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম EPZ পদসংখ্যা রয়েছে ৫টি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ৪টি। ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে ৪টি।